আজকের মাহফিলে যত আমাদেরকে হাইলাইটস করা হয়েছে, সেই হাইলাইটস অনুযায়ী ওই মাপের বক্তা আমি না। আজকে বাংলাদেশে কয়েকটা জিনিস খুব সহজে পাওয়া যায় ভাই। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা। আমি বাংলাদেশের কোনো জায়গায় আলোড়ন সৃষ্টি করি নাই ভাই, এটা হলো আমার প্রথম কথা। দ্বিতীয়ত হলো মুফাসসিরে কোরআন না, আমি হলো মুহাদ্দিস। আমি হাদিসের উপর পড়াশোনা করেছি, অনার্স মাস্টার্স এবং হেফজ করেছি। আলহামদুলিল্লাহ যতটুকু শিখেছে আমার লাইন হলো একটা। এই যে এখানে নিকটতম বাজার কোনটা ভাই? কচুয়া। ওখানে বাজার আছে না? কচুয়ার বাজারে আপনি দাঁতের ব্যথা নিয়ে যাবেন একজন ডাক্তারের কাছে। ইকো হালকা দেন, হালকা দেন, একেবারে না, হালকা দেন। কচুয়া বাজারে একজন ডাক্তারের নাম বলেন তো ভাই। হাবিব ডাক্তার না? হাবিব। এ হাবিব ডাক্তারের কাছে দাঁতের ব্যথা নিয়ে যাবেন, বলবে যে ঠিক আছে পারি, বসেন, প্রেসক্রিপশন করে দেবে। তারপরে মাজার ব্যথা নিয়ে যাবেন, বলবে ঠিক ওটাও পারি, প্রেসক্রিপশন করে দেবে, ওষুধ দেবে, চিকিৎসা দেবে। মাথা ব্যথা নিয়ে যাবেন, বলবে ঠিক আছে ওটাও পারি, ও কোনো ব্যাপারই না। আপনি বুকের ভিতর ব্যথা, ওটাও পারে, কিডনিতে ব্যথা, ওটাও পারে, চোখের সমস্যা, ওটাও পারে। মানে যেখানে পা থেকে মাথা পর্যন্ত যত চিকিৎসা আছে কচুয়া বাজারের হাবিব ডাক্তার শুধু নয়, প্রত্যেকটা বাজারে এরকম একটা বিশিষ্ট ডাক্তার আছে, আছে কি না? তো এই ডাক্তারের কাছে ওষুধ আনতে গেলে প্রেসক্রিপশন ছাড়াও পাওয়া যায়, আবার ভিজিট টিজিট লাগে না। ইচ্ছা হলো বিশ টাকা দিলেন, না হলো তাও সমস্যা নাই, ঠিক আছে। পিসার মাপতে তো টাকাই দেয় না, হাত বাড়ায় জামা উঁচু করে ভাসতে মাপো, হাওয়া দাও। এরপরে অনেকে বগল উঁচু করে কয়, চাচা বগল উঁচু করেন কে? কয় থার্মোমিটারটা দাও দিয়ে একটু গা গরম গরম লাগছে। ইচ্ছা মতো ডাক্তারকে ব্যবহার করে এই ডাক্তার পা থেকে মাথা পর্যন্ত সব চিকিৎসার রোগের চিকিৎসা দেয়, ঠিক কি না? মিথ্যা বলছি নাকি? একটু দূরে শৈলকুপা যাবেন, তার থেকে আরেকটু দূরে ঝিনাইদহ যাবেন। এবার চলেন আমাদের রাজধানীতে চলে যায় ঢাকাতে। বিশাল আকারে বিরাট একটা অফিস, এসি রুম, রিসিপশনে একজন থাকে, এই চাচা কই যান, এদিকে আসেন। আগে আপনার রিসিপশনে আপনার নাম ঠিকানা দিতে হবে, কোন ডাক্তারের কাছে যাবেন, টিকিট কিনতে হবে। টিকিট নেওয়ার পরে বিশাল সিরিয়াল, তিরিশ চল্লিশ জনের সিরিয়াল, ডাক্তার আসে নাই। অপেক্ষার পর অপেক্ষা করার পরে অনেক সময় পরে ডাক্তার আসার পরে এক একজন করে ডাক দেয় এসি রুমের ভিতরে, আর একজন থাকে, এই ভাই এদিকে আসেন, ঢোকেন, আই ঢুকেন না, নিয়ন্ত্রণ করে, বিরাট নিয়ম কানুন। যাওয়ার পরে এই ডাক্তার বলে যে আমি নাকের এই ছিদ্র পারি আর ওই ছিদ্র পারি না, আর একজনের কাছে যাওয়া লাগবে, ঠিক কিনা? তারপরে বুকে ব্যথা নিয়ে গেছেন, বলতেছে আমি কিছুই পারবো না, আগে মেশিনে যাইতে হবে, পরীক্ষা করতে হবে, এক্স রে করতে হবে, আলট্রা করতে হবে, ইসিজি করতে হবে, এমআরআই করতে হবে। তাহলে মানে এত টাকা, এক হাজার টাকা ভিজিট দিয়ে যে ডাক্তার এত চিকিৎসা, এত কিছু পরীক্ষা নিরীক্ষা করার পরে ওষুধ দেয়, এ ডাক্তারের তো অভিজ্ঞতা যোগ্যতা মোটেই নাই। আছে? চোখের সমস্যা নিয়ে গেলে শুধু চোখ, চোখ আলার কাছে বুকি ব্যথা নিয়ে গেলে ফেরত দেয়, চলবে না, আমি ওটা পারি না। বুক ব্যথা আলার কাছে, হার্টের ডাক্তারের কাছে যদি যান, বলবে যে আমি চোখের চিকিৎসা করি না। এরপরে আপনার নিউরোলজিস্টের কাছে যাবেন, নিউরো বিশেষজ্ঞ, মা ও শিশু বিশেষজ্ঞ। মা শিশুর কাছে যদি বুড়ো মানুষ, একজন মুরব্বী পুরুষ মানুষ যে চিকিৎসা চায়, তারা কিন্তু দিবে না। দিবে না কি? কারণটা কি ভাই? কচুয়ার ডাক্তারের সাথে তো ঢাকার ডাক্তার পাইল না, এর কোনো দেখা দেখি নাই, এর কোনো দেখা দেখি নাই, চিকিৎসা নাই, হাত ধরাও নাই। চাচা কি হয়েছে? বুকে ব্যথা। এরপরে মনে করেন যে লিখে দিল নেসো পাঁচশো, পাঁচশো বাই বিশ, টিরো নাইনটিন, এরপরে গ্যাসের বড়ি সার্জেল, মনে করেন যে ইচ্ছা মতো দশ বারোটা লিখে দিয়ে সাইন করে চলে যান আরিফির দোকানে, ওষুধ কিনে আনলেন, খালেন, মনে করেন যে একটু কমে গেছে। বিরাট ডাক্তার আমাদের কচুয়াই। এইগুলো পরিস্থিতি, ইসলামেরও এই পরিস্থিতি হয়ে গেছে। এসব ডাক্তার দিয়েও উপকার নাই তা না, আছে, আছে কি না? তার মানে কি ও ডাক্তারকে বিশেষজ্ঞ ডাক্তার বলা যাবে? হ্যাঁ, ওর নামের পাশে কিছুদিন আগে ডাক্তার লিখতো, কিন্তু এখন ডাক্তার লেখা সম্পূর্ণ নিষিদ্ধ। যারা ডাক্তারি পড়ে নেয় তাদেরকে ডাক্তার লেখা নিষিদ্ধ। কিন্তু বাংলাদেশে ওয়াজের ময়দানে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এ পোস্টারগুলি সার্চিং করে বের করা দরকার যে আমরা কে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ। মানে আসল ফকির ভিক্ষে করতে এসে ভিক্ষেই পায় না, নকল ফকির আগে নিয়ে চলে গেছে, কুড়াতে কুড়াতে ভিক্ষে নিয়ে চলে গেছে, ওইদিক যে দৌড় দিয়েছে লোকজন দেখে ফেলাইছে, কিরে কারা দিলাম। এরপরে আসল খুঁড়া আইছে, ও অরিজিনালে খুঁড়া, কয় না ফকির টকির আর ধরে সরো, দুই নম্বর ফকির ভিক্ষে নিয়ে গেছে, তুমিও দুই নম্বর। তার মানে আসল ফকিরের ঠেলায় নকল ফকিরের চান্স নেই, বুঝেন নাই? বাংলাদেশের মুফাসসির যারা, এই মাঠে ময়দানে মুফাসসিরই ভরে গেছে, যার ফলে আসল মুফাসসিরদের মূল্য কদর, কে ভালো কে খারাপ, কে কতটুকু দারজাওয়ালা আলেম, এটা আমরা বুঝতে পারতেছি না ভাই, ঠিক কি না? এজন্য আপনাদের একটা পরামর্শ দিব, গড়ে সব বক্তার নামের পাশে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ দেবেন না। ও ইসলাম নিয়ে পাঁচ মিনিটে চিন্তা করে না, ওরা ইসলামী চিন্তাবিদ দিয়েছেন কে? যেমন আমি, আমি তো এত চিন্তাবিদ না। তারপরে মুফাসসিরে কোরআন না, আমি মুফাসসিরে কোরআন না, তারপরে আরো কত কিছু দেয়। এই এইগুলো দেওয়ার কারণে আল্লাহ তাআলা উপর থেকে রহমতের দরজাটা একবার ক্লোজ করে দেয়, ঠিক কি না? এগুলো আমাদের বিবেচনা করতে হবে। মানুষ যত ছোট হবে আল্লাহর রহমত তার দিলে তত বর্ষণ হবে। সুবহানাল্লাহ। আমি বয়ান শুরু করার আগে কয়েকটা মগজ ধোলাই করি না, আপনাদের কিছু হিসাবের কথা বলে নি, দুই মিনিটের মধ্যে শুরু করব। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে ঘোষণা করলেন, এমন একটি জিনিস আমি পৃথিবীতে সৃষ্টি করব যে জিনিসটা পৃথিবীর সর্বস্তরের বাচ্চা থেকে মুরব্বী পর্যন্ত এই জিনিসটা গ্রহণযোগ্যতা পাবে, খাইলে সার্বিক বিষয়ে উপকার হবে। নাম হলো হানি, মধু। এই মধুটা প্রত্যেকটা প্রাণী জগতে খবর চলে গেল, আল্লাহ এমন একটা নিয়ামত দেবে, কার কাছে দেবে, কোথায় দেবে, আমি একটা জাতির উপরে এই দায়িত্ব দেব, তারা এটা তৈরি করবে। কোন জাতি? হাতি, বাঘ, ভাল্লুক, তিমি, যে যেখানে আছে জলে স্থলে। প্রত্যেকেই বলল না রে, হাতি বলতেছে আমি হলো বনের রাজা, দিলে আমাকেই দেবে। গরু বলতেছে আরে না, গাড়ি টেনে জোয়াল টেনে যে কষ্টটা করি আমি, আমারই দেবে। হরিণ বলতেছে আমার এক কেজি মাংসের দাম দু হাজার টাকা, মানুষ আমার গোস্ত খাওয়ার জন্য আমার চামড়ায় দোয়া লেখার জন্য কত প্রচেষ্টা চালায়, দিলে আমারই দেবে। আমার কত সৌন্দর্য, মানুষের চোখ সুন্দর হলে কয় হরিণীর মতো টানা টানা চোখ, বলে না? প্রত্যেকটা প্রাণী এরকম অহংকার করছে, আমার চেহারা সুন্দর, আমার দেখতে সুন্দর, আমার গোশত সুন্দর সুস্বাদু। হাতি বলতেছে আমি হলাম বনের সব থেকে স্থলপথের সব থেকে ভারী প্রাণী। তিমি মাছ বলতে এরকম প্রত্যেকটা প্রাণী বলতেছে যে আমার দেখতে এত সুন্দর, আমার ভিতরেই দেবে। একটা প্রাণী ছোট হয়েছিল, মৌমাছি, বলেছিল আল্লাহ এত বিশাল জগতের ভিতরে আমার আর কি মূল্য আছে, আমি একটা মাছি এক কোনায় বসে থাকি, আল্লাহ যার দেয় দিক, আমি আল্লাহর সৃষ্টির সব থেকে ছোট্ট একটা জীব। আল্লাহ বলছেন এ কথাটি এ কথাটি আমার কাছে বড় পছন্দের হয়েছে। সুবহানাল্লাহ। মৌমাছিকে দিয়ে দিলেন, সব প্রাণী বাদ যাও, যে যে অহংকার করছে, আমি মৌমাছিকে এই পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠতম নিয়ামত তার মুখের ভিতরে দিয়ে দেব। সুবহানাল্লাহ। নিয়ন্ত্রণ করার জন্য সিস্টেম বের করে দিলেন রানী মৌমাছি। কিডা বর্তমান দুনিয়া তো শেষের দিকে, যে কারণে দেখবেন কিছু মৌমাছিও চালাক হয়ে গেছে, স্বৈরাচার। ওদের কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ, দুই নম্বর কোনো মিষ্টি, কোনো অবৈধ অপবিত্র জায়গায় বসা কিন্তু নিষিদ্ধ, ওদের দলের থেকেও নিষিদ্ধ, আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধ।
কিন্তু এই মৌমাছি বর্তমান বাজারের কাছের মৌমাছি কয় যে অত কষ্ট করে মাঠের ভিতরে যায় কিডা সরিষা ফুলির মধু নিয়ে আসে, যাই ওই কুন্ডু বাড়ি যে মিষ্টির পাড়েই বসে গিয়ে। এবার কুন্ডু বাড়ি যে যখন বসে, ওই যখন কষ্ট করতে করতে ওই মৌমাছি মিষ্টির রস টেনে নিয়ে চলে যায়, রানী মৌমাছির নজরে যদি পড়ে, রানী আবার দশজনকে সেটিং করে রাখছে। এদের নামে কিন্তু কোরআনে একটা সূরা আছে, সূরাতুন নাহাল, মানে মৌমাছি। এই মৌমাছি কয় যদি কেউ দুই নাম্বার মধু এনে দুই নাম্বার রস এনে এর ভিতরে ঢুকায়, এটা যদি দেখতে পারি, রানী মৌমাছির কাটা কিন্তু একটু বড়, এ একবারে কামড় দিবে, ফুটাই দেবে, শেষ। এরকম এত শাস্তি সাজা থাকার পরেও বাজারের মিষ্টির পারে মৌমাছি আছে না নাই? আছে। মৌমাছিকে আল্লাহর নবী বলছিল, এই মৌমাছি দাঁড়াও। উড়ে যাচ্ছে যাচ্ছে গুনগুন করতে করতে হঠাৎ করে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে বলতেছে, আচ্ছা কলার গাছ থেকে, কলার ফুল থেকে রস নিয়ে আসো, সরিষা ফুল থেকে রস নিয়ে আসো, বড়ই ফুল থেকে রস নিয়ে আসো, এত রস এক এক রকমের আইনে রাখবো কিভাবে, আর এর ভিতরে মধু হয় কিভাবে? তখন মৌমাছি একটা জবাব দিয়েছিল, আমাদের কোনো ক্ষমতা নাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যখন মাঠে যাই গুনগুন করে আখেরি জামানার নবীর উপরে দুরূদ সালাম পড়তে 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 আমরা মৌচাকে যাই, আমরা ফুলের উপরে যে বসি, ফুল থেকে আবার আল্লাহর নবীর শানে দুরূদ সালাম পড়তে পড়তে আমরা মৌচাকে আসি, এর ভিতরেই আল্লাহ মধু বানায় দেয়। সুবহানাল্লাহ। জোরে বললেন না? তাইলে কি বোঝা গেল? বিশাল বিশাল সাগরের মাছ আল্লাহ অফার করছে, ও সাগরের প্রাণীরা তোমরা যে যেখানে আছো শোনো, তোমাদের ভিতরে আমার সৃষ্টির একজন রসুল এই সাগরের ভিতরে চল্লিশ দিনের একটা ভ্রমণ করবে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, আল্লাহ জানতেন না? তিমি মাছ বলতেছে, আরে আমার পেটে আসবে, আমার দেখো না ডলের মতো পেট, এই তিমি মাছ অন্তত তিনটি করে হাতির সমান খাবার খায়, টন টন খাবার খায়, টন টন দুধ দেয়, ওর বাচ্চা দুধ খায়। এই জল, জলের ভিতরে, পানির ভিতরে সব থেকে বড় প্রাণীর নাম হলো তিমি, নীল তিমি। এই নীল তিমি বলতেছে, আরে ইউনুস নবী আমার ভিতরে আসবে। বিশাল বড় বড় মাছ বলতেছে আমার ভিতরে। একটা মাছ সাগরের কিনারে যে বলতেছে যে না রে, এত বড় বড় মাছ থাকতে আমি একটা ছোট্ট মাছ, আল্লাহ আমার কোনো ক্ষমতা নেই, তুমি দিলেও খুশি না দিলেও খুশি। আল্লাহ বলতেছে তুই তাড়াতাড়ি নৌকার সামনে যা। আর একটা মাছ খেয়ে ফেলাইছে, ওই মাছকে বলতেছে তুই খা, সরি মানে ইউনুস নবীকে ওই মাছে যে খেয়ে ফেলাইছে, ছোট্ট মাছ আল্লাহ ওর পেটের ভিতরে দিয়েছে।
তারপরে বড় একটা মাছে ওর খেয়ে ফেলেছে, আমরা খাবো তুই খেয়ে ফেললি। আল্লাহ কয় যতই পাও ইউনুসের স্পর্শ তুমি পাচ্ছ না। যে নিজেকে নিজে ছোট মনে করেছে তার ভিতরে আমি আল্লাহর নবী ইউনুসকে দিয়ে দিলাম। ইউনুস নবী ওখানে যে একটা দোয়া ইউনুস পড়লেন, আবার সেই আমাদের অন্তর্বর্তীর ভিতরে চলে আসলো। দোয়া ইউনুস পড়লেন, আল্লাহ আমি তো ভুল করে ফেলেছি মালিকের কাছে না বলে। মাছের পেটের ভিতরে যে যখন ইউনুস দোয়া ইউনুস পড়লেন, তখন আল্লাহ বললেন যা, দোয়া ইউনুস যখন পড়ছে, গুনার কথা অপরাধের কথা যখন স্বীকার করছে, সব অপরাধ মাফ করে দিলাম। আর আমার নবী আমার একজন প্রেরিত রাসূল যেহেতু কোনো না কোনো ওসিলায় সাগরের ভিতরে চলেই গেছে মাছের পেটে, মাছ খবরদার তো চল্লিশ দিনের ডিউটি দিলাম, তোর দুই পাশে প্রাইভেটের মতো গ্লাস সেট করে দিলাম, পুরা সাগরের ভিতরে ঘুরবি আর আমার এই ইউনুস নবীকে দেখাবি কোথায় কি আছে। সুবহানাল্লাহ। চল্লিশ দিন পরে মাছ কয় আর এক বিপদে পড়লাম, এ পেটে নিয়ে খাওয়া নেই দাওয়া নেই, সারা সাগর আমারে ঘুরে বেড়ানো লাগে, ঘুরে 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 উগরাই দিল। তার মানে আপনারা কি বুঝলেন? এরকম হাজারো নজির আমি দিতে পারবো যে যারা ছোট হয়েছে তারা পাইছে। আমি মুফাসসির না, আমার যদি মুফাসসির বলেন আমার কলিজাটা কেঁপে ওঠে। বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী আমি না ভাই, আমারে যাই হোক আমরা এগুলো খেয়াল করবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ছোট হওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা, পৃথিবীর মানুষ অহংকার করে পৃথিবীতে পদচারণা করো না। ইন্নাকা লান তাখরিকাল আরদা, নিশ্চয় জমিনকে তুমি বড় ধরনের কোনো পরিবর্তন করতে পারো না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, তুমি পাহাড়ের পাদদেশে যেয়ে দেখো, পাহাড়ের কাছে যেয়ে দেখো কত বিশাল পাহাড়, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে কতটুকু বানাইছি, কিসের অহংকার করো? অহংকার আছে আমাদের? যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد। সকলেই জবান খুলে আমার সাথে পড়বেন, একজনও বাকি থাকবেন না। আল্লাহর কোরআনের তিলাওয়াত করার জন্য সকলেই জবানটা খুলে দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামীদ। وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. وقال النبي صلى الله عليه وسلم: من أحق الناس بحسن صحابتي يا رسول الله صلى الله عليه وسلم؟ ثم ما قال ثم ما قال ثم أمك، ثم من قال أمك، ثم من قال أمك، ثم من قال أبوك، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه تعظيما وتكريما: ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা এই নবীর শানে দরুদ মোহব্বতের সাথে সকলে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ফেরেশতারা ডেকে বলে, শোনো গো বিবি, হালিমা, এতিম নবীর কোলে লও গো, দুঃখ তোমার থাকবে না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, শুকরিয়া জ্ঞাপন করছি সে মহান মালিককে। সকলে বলছি আলহামদুলিল্লাহ, সকলে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, দু হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর ঐতিহ্যবাহী খন্দকবাড়িয়া পূর্বপাড়া মোহাম্মদ আমিরুল ইসলামের বাড়ির প্রাঙ্গণ, আমিরুল ইসলাম, ইসলামের নেতা। এ নামের অর্থ হলো ইসলামের নেতা। আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলে অত্র অঞ্চলের দূর দূরান্ত থেকে দশ মায়ের দশ সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে যাদেরকে কবুল করেছেন, আমরা খুশি না বেজার? এর মধ্য থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের মাহফিলে যাকে সভাপতিত্ব দান করেছেন জনাব মোহাম্মদ আনিসুর রহমান আনেস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের সভাপতিকে কোরআনের ময়দানে আসার কারণে আল্লাহ তাআলা তাকে হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুন, সকলে বলুন আমিন। আজকের মাহফিলে ইতিপূর্বে আলোচনা করে ধন্য করলেন আমার অত্যন্ত স্নেহস্পদ ছোট ছোট ভাই এবং যিনি আমাকে অনুসরণ করার চেষ্টা করে, তার জন্য আন্তরিক ভালোবাসা এবং দোয়া দুটোই আমার পক্ষ থেকে তার প্রতি রয়েছে, জনাব হযরত মাওলানা হারুনুর রশিদ সাহেব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কণ্ঠ, তার মেধা, তার বুদ্ধি, তার প্রজ্ঞা সবকিছু যেন ইসলামের জন্য সারা বাংলাদেশে কবুল করে নেন, সকলে বলে আমিন। তার পূর্বে আলোচনা করে ধন্য করেছেন, আমি পুরো আলোচনাটাই শুনেছি, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার জ্ঞানগর্ভ আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা মোহাম্মদ আব্দুস সাত্তার সাহেব, আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ হযরতকে অত্র অঞ্চলের সম্মানিত ইমাম সাহেব, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিনের সকল খেদমতকে কবুল আর মঞ্জুর করে নিন, সকলে বলে আমিন। আজকের মাহফিলে বিশেষ এবং মেন আকর্ষণ হলো আপনারা দূর দূরান্ত থেকে আসা, কনকনে শীতের রজনীতে ধুলির আসনে বসা প্রাণ প্রিয় আমার তৌহিদি জনতা, অত্র অঞ্চলের ধর্মপ্রাণ মুসলমান যুবক ভাইরা, আইম্মাই মাসাজিদ, মুরব্বিয়ানে কারাম, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। এবং এখানে যারা উপস্থিত হয়েছেন, পাশাপাশি পর্দার অন্তরালে যদি থাকে শ্রদ্ধা সম্মানিতা সর্বগুণে গুণান্বিতা আমার মা এবং বোনেরা, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আলোচনার শুরুতে সালাম পেশ করতে চাই, যদি আপনাদের অনুমতি পাই। জবাব দিবেন তো ইনশাল্লাহ ভাই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।